২০১৭-১৮ অর্থবছরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশ্রয়ণ ২ প্রকল্পের আওতায় একখণ্ড জমি আছে এমন হতদরিদ্র মানুষদের পুনর্বাসনের লক্ষ্যে নিজ জমিতে গৃহনির্মাণ কর্মসূচি হাতে নেয় সরকার। এরই ধারাবাহিকতায় রাজশাহীর বাগমারা, মোহনপুর, পবাসহ ৯টি উপজেলায় ২১৭১টি ঘর নির্মাণ করা হয়। ১ লাখ টাকা ব্যয়ে নির্মিত প্রতিটি ঘরের তালিকা করে পর্যায়ক্রমে তা বিতরণ করা হয়। তবে প্রভাবশালী ও স্থানীয় জনপ্রতিনিধিরা নিকটাত্মীয় ও অর্থের বিনিময়ে আশ্রয়ণ প্রকল্পের এই ঘর পাইয়ে দিয়েছেন বলে অভিযোগ উঠেছে। সরেজমিনে গিয়ে দেখা গেছে, মাসের পর মাস ঘরগুলো ফাঁকা, কেউ গুদাম ঘর, কেউ আবার তালাবদ্ধ অবস্থায় ফেলে রেখেছেন। এ অবস্থায় ক্ষুব্ধ গ্রামের সুবিধাবঞ্চিত অসহায় মানুষেরা।
ঘর আইছে ওদিকে মনে করেন দুই তিনজনের ঘর দেওয়া দিছে, কিন্তু আমার ঘর দেয়নি।
যারা হচ্ছে রাজনীতি দলের সাথে জড়িত আছে তারা টাকা পয়সা নিয়ে প্রভাবশালী, এরাই যে এই ঘরগুলো পাচ্ছে।
গরিবের লাগে জিনিসগুলো দিছে, এই জিনিসগুলো কেন টাকা দেয় এভাবে অন্যজনের কাছে দিবে?
অবশ্য এমন অভিযোগের সত্যতা পাওয়া গেলেও নানা টালবাহানা প্রভাবশালী ও স্থানীয় জনপ্রতিনিধিদের কণ্ঠে।
আমরা মেম্বার চেয়ারম্যানেরা তালিকা দিয়েছি, এগুলোর কোনো রেজাল্ট হয় না।
ইউএনও সাহেবের মাধ্যমে ইউএনও সাহেব করেছে। এখানে উপজেলা চেয়ারম্যানদের কোনো সম্পৃক্ত নয়।
তবে এই প্রকল্পে কোনো অনিয়মের অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা জানান জেলা প্রশাসক।
কেউ স্বজনপ্রীতি করেছে অথবা কেউ ঘরবাড়ি আছে তাদেরকে যদি কেউ তৈরি করে দেয়, এই ধরনের কোনো অভিযোগ আসলে সাথে সাথে আমরা তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিব।
সংশ্লিষ্টরা জানান, বাগমারায় ৩৬৬, পবায় ২৫০, পুঠিয়ায় ৩০৫টি, চারঘাটে ৪৮, দুর্গাপুরে ১২৬টি, বাঘায় ৪০৮টি, তানোরে ১২৭টি, মোহনপুরে ৪৯৪টি এবং গোদাগাড়িতে ৮টি ঘর বরাদ্দ দেওয়া হয়েছে। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, রাজশাহী।